আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখেন দুপুরবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে। জান্নাতের রান্না বান্না সব শেষ হয়ে গেছে। আমরা হলে গোসল করতে যাবো। জান্নাত ওই যে আমাদের ওই মেইন ঘরে গেছে কাপড় চোপড় আনার জন্য। তো কাপড় চোপড় নিয়ে আর আসতে পারে না, বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন ওই ঘরের ভিতরে আটকে পড়ছে। তো ভালোই বৃষ্টি হইতেছে। বৃষ্টি হলো গিয়ে আল্লাহ তাআলার রহমত, এটা আল্লাহ তাআলার রহমত। এই জায়গায় আসলে আমাদের মন খারাপ হওয়ার কিছু নাই। বৃষ্টি সবারই ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আর এখন এই সিজনটায় বৃষ্টি হওয়া দরকার, বৃষ্টি হওয়া দরকার। কেননা এই যে কোলায় কোলায় হলে ধান চাষ হবে এখন। এই বৃষ্টিটা পড়লে হয়েছে কি, ধান চাষ করার জন্য যে মানে ক্ষেত, এই ক্ষেতটা টিলার আছে, পাওয়ার টিলার, এই পাওয়ার টিলার দিয়ে ক্ষেত চাষ করা হয়। তাই বৃষ্টি থাকলে মানে ক্ষেত ভিজে থাকলে ভালোভাবে এটা চাষ করা হইবে। এই জন্য বৃষ্টিটা এখন দরকার। আসলে আল্লাহ তাআলা আসলে কি বলবো, মানুষের কোন সময় কি দরকার, মানুষকে তো সেই সৃষ্টি করে পাঠাইছে, আর কোন সময় কি দরকার এটা সেই ভালো জানে। আর তার এই যে পাওয়া আমাদের জন্য, সে আমাদের জন্য যা করে এতেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। কেননা সে তো বুঝে শুনেই করে, ভালোর জন্যই করে। তো এই জন্য অনেকে আছে অনেক দিন ধরে বৃষ্টি, টানা বৃষ্টি বৃষ্টি হইতেই আছে, এজন্য অনেকে একেবারে ধৈর্য হারা হয়ে গেছে। আসলে ধৈর্য হারার কিছু নাই, বৃষ্টিটা এখন এই সিজনের দরকার, যার জন্য বৃষ্টি হইতেছে। আর আল্লাহ তাআলা আমাদের ভালোর জন্যই করে যা করে, খারাপের জন্য কিছুই করে না। যদি খারাপের জন্য আল্লাহ তাআলা আমাদের করতো তাহলে কিন্তু আমাদের বাঁচাই রাখতো না। আমরা যে পাপ কর আমরা যে পাপ করি, যে পাপের ভিতরে সারাটা দিন লিপ্ত থাকি, আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় করারও সুযোগ কেউ পায় না। তাহলে আল্লাহ তাআলা যদি আমাদের উপর অসন্তুষ্ট থাকতেন তাহলে কিন্তু আমাদের বাঁচাই রাখতেন না। যাই হোক, আল্লাহ তাআলা যা করে আমাদের ভালোর জন্যই করে, তার এই কাজে আমাদের সন্তুষ্ট থাকতে হবে। সেই তো আমাদের সৃষ্টিকর্তা, সেই তো আমাদের দুনিয়াতে পাঠাইছে, সবকিছুর মালিক তো তিনিই। আমরা তো এই দুনিয়াতে ক্ষণস্থায়ী, কিছুটা দিনের জন্য আমাদের পরীক্ষা নিতে আছে। তো বৃষ্টি দিনে কিন্তু বৃষ্টি আমার অনেক ভালো লাগে। কার কার বৃষ্টি ভালো লাগে আমারে জানাইয়েন, খুবই খুবই ভালো লাগে বৃষ্টি আমার কাছে। আর এদিকে দেখেন ওই যে কবুতর, বৃষ্টির ভিতরে মানুষজন কিন্তু এরকম ভেজে না, আর কবুতর কিন্তু এই বৃষ্টি ভিজতে আছে। দেখেন ওরা মনে হয় যে বৃষ্টির জন্য অনেক খুশি, বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করতে আছে। এই যে বসে রয়েছে বৃষ্টির ভিতরে দেখেন তিনটে, হ্যাঁ সুন্দর।
ছাতি নিয়ে এটা কাপড় চোপড় ভিজে যাইবে।
এটাই তো কথা।
হ্যাঁ একটা ছাতি নিয়ে যাও, ছাতি নিয়ে আয়, ছাতির তলে কাপড় চোপড় রাখবা, শুকনো কাপড়গুলো।
এদিকে দিয়ে লই গেল ভিজবে, পিড়ি পিড়ি পড়বে,
যাও, বৃষ্টি তো পড়তেই আছে, যাও যাও যাও, ছাতি নিয়ে ছাতি ঘরে, ছাতি ছাড়াই ঝোঁকা।
লেগুলো লইবে।
এই যে দেখেন এতক্ষণ বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ। মানে এই বর্ষার মধ্যে এরকমই চলবে, এই বৃষ্টি আবার রোদ।
আর বৃষ্টি বৃষ্টি করে না, আর বৃষ্টি করে না, আর বৃষ্টি ভালো লাগে
কি কমু বৃষ্টির দিনে, আর কি কমু, বৃষ্টির দিনে তো বৃষ্টির কথাই কওয়া লাগবে, আর কি কমু।
কি যে করবো বৃষ্টিতে। বাড়িঘর সব রয়েছে। তারপর ওই যে ওই গাছে এই যে দেখো কি সুন্দর ফুল, আমি করাও দেখি এথনি এথনি হয়, হয়ে পড়ার নাই, গায়ে বইয়ে যায়। সকালবেলা উঠতে যে কি খোঁজা খুঁজ,
যাক, থাকলে থাকবে আর যাইলে যাইবে, থাকলে কামু, না থাকলে না খাইতে
না এটা একটা শৌখিন একটা জিনিস হাতে করা, হাতের জিনিস হওয়া। যদি নাই হয় তাহলে গাছ দিয়ে কি করবো, গাছ আলানো খাচ্ছি
গাছই রাখবো না, রাখো কি।
করা করা দেখা করা মারা করে আর কিছু কি শুধু ফুল ছাড়ছে, অনেক ফুল ছাড়ছে।
তো এখন লে যাইয়া আমরা যাবো, ওই যে আমাকে একটা এই গাছ হয়েছে মালটা গাছ, মালটা গাছ লাগাইছিলাম। তো অনেক দিন হয়েছে ফল হয়েছে, কিন্তু ফল দেই এই যে ছোট, আর বড়ই হইতেছে না। এখন এই জন্য ভাবলাম যে একটা ছিঁড়ে দেখি, অনেকগুলো ফুল হয়েছিল, ফলও ধরছিল অনেকগুলো, সব ঝরে ঝরে গেছে। তো এখন ভাবলাম যে একটা ছিঁড়ে দেখি যে কি অবস্থা, ভিতরে আসলে এই পোক্ত হয়েছে কিনা। আর ওগুলো তো বোঝাও যায় না, ওরকমেরই সবুজ থাকে, সেজন্য একটা ছিঁড়মু। আর যদি পোক্ত হয়ে যায়, বেশি পোক্ত হয়ে গেলে তো ভিতরের যে রসগুলো শুকিয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এজন্য কই একটা ছিঁড়ে দেখি, দুইটা ফলই আছে। তো চলেন একটা ছিঁড়ে দেখি কি অবস্থা। কি
এই যে এই জায়গা দিয়ে ডাল কাটতে দিচ্ছি,
ওই জায়গায় দিয়ে কাটছো, কারণ নিচ দিয়ে কাটো।
আরো নিচ দিয়ে তাহলে পাতা সহ কাটবে, কোন পর্যন্ত কাটবে কি কর, তাহলে এই জায়গা দিয়ে আবার টেঙ্গি বাইরে যাবে,
হুম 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 এই এন্দি কাটো, এন্দি কাটো, এন্দি কাটিল। হুম কাটো। তো ওটা আনছো কাটতে কেসি আছে না,
সমস্যা নেই।
গাছটা তো লড়ে, গোড়া যাতে না লড়ে।
কাটা
তো এটা গোলাপ গাছ লাগাইছি আমরা, গোলাপ।
বাবা একটাই টেংরি হয়,
হ্যাঁ, একটা ট্যাঙ্গি একটা ফুল হয়। এই যে যেইটা কাটতেছে জান্নাত, এটা কিন্তু ই করছে, এটা ফুল হয়েছে, ইয়ে মরে গেছে। এখন এই জান্নাত এটা কাটতেছে, এই দেখেন পাশ দিয়ে কিন্তু আবার একটা বেরিয়েছে, এইটা আবার এই যে একটা কলি বের হয়েছে, এই এই এরকম একটা একটা ফুল হয়।
টমেটো টেংরি বেরিয়ে আর একটা কলি বেরিয়ে
এই ফুলটা হইয়া এটা আবার মরে যাবে, পরে আবার কোথাও দিয়ে একটা টেংরি বেরিয়ে, আবার ওই টেংরিটা একটা ফুল দেবে, এরকম হয়ে করে। আর নিচে যে একটা এই ঠাল, এই যে এই ঠালটা আনার সময় এরকমই ছিল, কিন্তু এটার বড় ইয়ে নাই, যেরকম আছে আনছি ওরকমই এখনো আছে। শুধু এই একটা ঠাল এই যে বাড়িয়ে এই এত বড় হয়েছে। আর এই একটাই ফুল হয় না, ওই কূপে তুলে হইবে না,
ইয়ে দিলাম না, রাখি দিলাম।
এই কূপ লইবে না, আমি ওরকম অনেকগুলো কূপ চালাম হয় না।
কতগুলো ডাল কাটছি না, কাটতে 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 দিচ্ছি। ওইটা একটু ই দিয়ে রাখতে হইবে।
তো চলেন আমরা মালটাটা ছিঁড়ি।
একটা মালটা ছিঁড়ে দিই কেমন।
হয়েছি দুইটে,
হুম, প্রথম একটা ছিঁড়ে দিই, যদি বড় কিছু কাটবো,
তাও তো বড় হয়েছে কোনটা দুইটার ভিতরে
এই নিচের ডাই বড় না,
একই সমান দুইটাই। এই যে দেখেন, এই এই একটা হইছে আর একটা নিচে হইছে।
এই যে একটা এই যে এমন এক কাটার উপযুক্ত হয় নাই ভাই, সে এখন না এখন বড় হয়েছে কিন্তু অনেক আগের চাইতে
হুম, দেখা যায় জানো। হুম, এই সময় হয় না কাটার দিই সর দিই,
শক্ত কালে না রে। আমরা যে সময় এই আমি আমি মালটা কিনতাম না, এই সময় চাপ দিয়ে দেখতাম যে শক্ত, এইটা শক্তটা আর আনতাম না, শক্তটার মধ্যে হইতো না, যেটা নরম সেইটা হইতো।
আর বড় হইবে।
এইটা বড় নিয়া এই যে দেও না, ওই যে কয় না যে সময়
ওইটা ডাহা আছে, ওটাই করো না, ওটা পোলাবান দেখতে পাবা তুমি।
এই দেও না কিনতে যাইতাম না, এই সময় কইতো যে এই যে এইটা পরে একটা এই দেখো, এই দেখো এই যে এই পয়সার মতো, এইটা বলে ভালো, এই যে এই পয়সার মতো পড়ছে দেখছো, এই যে কিন্তু জাত ভালো হইতে হবে।
এটাই ছিল। হুম হুম,
কাটিয়ে বিসমিল্লাহ বিসমিল্লাহ বুঝছেন, শক্ত আছে দেখছো, এন্তরি হয় না রে, নাইলে তো বোট ছিঁড়ে যাওয়ার কথা।
সিঁড়ি ফেলা বোর্ড দিয়ে ছেড়ে দেবে। এই যে অবশেষে কাটলাম আমরা, না আও কাটতে দেখো কি অবস্থা ফলটায়।
হ্যাঁ চল চল, দারুণ একটা ঘিরান, মাঝে মাঝে একটা ঘিরান।
না
উফ, ভালোই লাগে না, গ্রামটা আনতেই তো ভালো লাগে।
বাতাবি লেবুর মতো।
হুম, তো আমরা এটা কাটতে দেখি এখন কি অবস্থা, কতদূর কি হয়েছে। ভিতরে যদি পোক্তই না হয় মাইল লড়াইবে। কাটতে মানা করছি, কাটছো কা? কিন্তু অনেকদিন ধরে দেখতেছি কাটবো না করবো কি, বড়ই হয় না।
ছয় মাসের বেশি হয়েছে।
কাটো তো।
কাটি। হুম হুম, কি গিরান।
আহ দারুন। তুমি গ্রাম খাইবার আমরা ফলকা মনে।
ও সেই সেই সেই।
হয়েছে হয়েছে না, হয়েছে না?
হুম, ও কি রস। মায়া এই আটটা দেবে আনে, তুমি একটু খাও। আড্ডার খবর আমি জানিয়ে ধরো, তুমি এই একটু খাও, খাইয়ে দেখো কি অবস্থা।
ধরো ধরো,
মায়ের আবার জানি কই হ,
গত বছর লাগাইলাম না, দেখছেন আল্লাহ কি রহমত।
কতবার লাগাইছি এবারই ফল খাই।
হ্যাঁ, শুক্রিয়া আল্লাহর কাছে, বহুত শুক্রিয়া।
গত বছর এই দিনেই কিনছিলাম গাছটা বর্ষায়।
গত বছর বর্ষার সময় কিনছি, এই বছরই ফল খাইতেছি।
দেখো কেমন মিষ্টি না সূক্ষ্ম।
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ
হুম, আর একটু আর একটু পকতে হবে,
হুম, কাকা
রস কম হয়েছে ভিতরে।
দেখছো মা হেয়ে কইছিল তুমি ক নষ্ট হয়ে যাইবে কবে হইতে দেহি।
আহ, তোরা খাই বেড়াইছি,
মায়া এলো, মা এনে কাটতে কেটে সবাই দেবে বছরের ফল, প্রথম ফল।
তুমি একটু খাও,
না মায়া এলো, মায়া এলে দেবে এনে কাটতে যারে যেটা দেওয়ার রাখতে দিই।
মাইবে খাবো। আচ্ছা ঠিক আছে।
এমনি কেনা দা তো খাওয়া যায় ঘুরে ঘুরে, গাছের ফল প্রথম পয়লা প্রথম ফল। এই কি এই নিজের ইচ্ছা মতো খাওয়া যাইবে না। তোমার পোলাপানো আছে ঘরে, দেবেন সবাই একটু একটু করে।
গরুর কি অবস্থা খায় না না। আজকে হালকা একটু বৃষ্টি হইলেও এখন আবার ভালো লাগতেছে। যে দেখেন রোদ্র উঠছে, বাতাস আছে, ভালোই লাগে। আমাদের এই জায়গায় দাঁড়ালে কি সুন্দর যে বাতাস, আহ প্রাণটা জুড়েই যায় বাতাসে।
তোমার যে গাছ আছে এই জায়গা, গাছে আরো সুন্দর দেখা যায়,
আমার ছোট্ট ঘরটা খুব সুন্দর বাতাস লাগে, সামনে বসলে এই জায়গায় এই যে জান্নাত বসছে, এই যে দেখেন কি সুন্দর বাতাস, একদম পরাণ জুড়েই যায়।
ঠান্ডা হয়ে যায়।
আহ দারুণ বাতাস দেখেন।
রান্না দাঁড়
হুম, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
বুঝিয়ে দেই এটা।